Guys আর আজকে আরেকবার গেমের ভিডিও নিয়ে চলে আসলাম। তো গেমে আসার পরে ভাবলাম কি খেলা যায়, তো আমি কিন্তু LONE WOLF স্টার্ট করে দিয়েছি গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আজকে LONE WOLF খেলবো। তো LONE WOLF খেলার সময় গাইজ তো দেখতেই পাচ্ছ আমি লোন উলফে চলে এসেছি। তো গাইজ আমি এত বেশি টাইম পাই না যে অন্য গেম খেলবো, তো আমি কিন্তু একটু টাইম পাইলে তোমাদের জন্য মানে নতুন নতুন ভিডিও আবিষ্কার করি, কারণ বুঝতেই পারছো আমি কিন্তু এত টাইম পাই না গাইজ। যদি অন্য মানে ইউটিউবারের মতন আমি যদি টাইম পাইতাম গাইজ, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে টাইম পাবো। কারণ দেখো গাইজ আজকে তো আমাকে ইউটিউবের উপর ফোকাস করলে হবে না, কারণ আমার একটা ফ্যামিলি আছে বা মানে মা বাবা সবাই আছে, তো তাদের জন্য আমাকে কাজ করতে হয় গাইজ। তো কাজ করার পিছন মানে আমি তোমাদের জন্য ভিডিও বানাই। তো দেখতেই পাচ্ছ এখানে বান্দা আছে গাইজ, তো দেখি হেড মারতে পারবো কি না, না হলে বডি দিয়ে মেরে দেবো। তো এখানে অনেক ড্যামেজ দিলাম, তো বান্দাটা মরছে না, ওই বান্দাটা আমাকে হেড মারতে পারছে না। তো আমি কিন্তু হেড ট্রাই করছিলাম কিন্তু হেড লাগছে না, তো বডি মেরে মেরে দিলাম। তো এখানে নেক্সট রাউন্ডে চলে আসলাম গাইজ। তো নেক্সট রাউন্ডে আসার পরে এখানে মানে ডিজার তো আছেই আমার কাছে, তো এই রাউন্ডে কিন্তু ওয়ান ট্যাপ মারবো গাইজ, দেখি ওয়ান ট্যাপ পারি কিনা। ওয়ান ট্যাপ মারতে হবে এই রাউন্ডে গাইজ। তো এখানে আসার পরে দেখতেই পাচ্ছ তো ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো ফাইনালি আমি এখানে দুই রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো দুই রাউন্ড জেতার পরে গাইজ দেখলাম আর কি ডিজার দিয়ে মারতে পারে কিনা। তো এখন বান্দারা নিচ্ছে এক্সিমিট আর কি কি গান নিচ্ছে, তো যেগুনি গান নিয়ে গাইজ খেললেই হচ্ছে। তো আমার খেলার উপরে ফোকাস করতে হবে গাইজ, কারণ বুঝতেই পারছো আমাকে তো আর গানের উপরে ফোকাস করতে হবে না, কারণ যে গান দিয়ে মারতেই পারবো। তো এখানে নিয়েছে ইউএমপি আর এক্সিমিট নিয়েছে, তো দেখি এখান থেকে মারতে পারি কিনা। তো বাইরে বাড়াও। তো ফাইনালি এখানে মেরে দিলাম। তো এখানে আমি তিন রাউন্ড জিতে নিয়েছি গাইজ। ওই প্লেয়ারটা আমার সাথে পাচ্ছে না। তো এখানে এখন চার নম্বর রাউন্ডে চলে আসলাম। তো চার নম্বর রাউন্ডে দেখতে পাচ্ছ এখানে এক্সিমিট আছে আমার কাছে অলরেডি। তো আমার ভয়েসটা গাইজ তোমাদের স্লো লাগতে পারে, কারণ গাইজ আমি এত কষ্ট করে ভয়েস দিচ্ছি তোমাদের জন্য, কারণ আমার ভয়েস দেওয়ার ইচ্ছাই ছিল না। তো এখানে বান্দা ছিল, ফাইনালি এখানে ড্যামেজ দিয়ে দিয়েছি। তো ড্যামেজ দেওয়ার পরে এখানে একটা গ্রেনেড করলাম। তো গ্রেনেড কি বলবো, এটা গ্রেনেড বলে না, তারপরে আমি গ্রেনেড বলি। তো আমি এখানে মেডি মেরে নিলাম, কারণ বুঝতে পারছো আমাকে হেলথ করে মানে হেলথ কমিয়ে দিয়েছিল। তো এখানে উপর দিকে যাচ্ছি গাইজ। তো উপর দিকে আসার পরে এখানে একটা মানে বান্দাকে ড্যামেজ করে দিয়েছি, শেষ। মানে এখানে আমি চার রাউন্ড জিতে নিয়েছি। তো এই রাউন্ডটা জিতলে আমাদের পাঁচ রাউন্ড হয়ে যাবে। তো গাইজ এই রাউন্ডে আমি জিতবো না, কারণ আমি নিয়ে থমসন, থমসন দিয়ে বান্দাটাকে দিয়ে দেবো, দুই রাউন্ড দিয়ে দেবো, কারণ থমসন দিয়ে আমি খেলবো না। তো দেখি গাইজ, তো আমি নিয়ে নিলাম থমসন, দুটো থমসন নিয়ে নিয়েছি। আর আমি থমসন এত বেশি চালাতে পারি না। তো দেখি বান্দাটা বান্দাটাকে আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু উড়াদুরা এখন রাশ করবো, যদি মারি তাহলে ভালো, আর না মারলে তো বান্দাটাকে দিয়ে দেবো। তো এখানে ড্যামেজ দিলাম, কারণ মারার জন্যই ট্রাই করছি। তো এখানে ড্যামেজ দেওয়ার পরে বান্দাটা এখানে হুকুম করছে, তো আমি এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম।
তো বান্দাটা গ্লুয়ার লাগিয়ে নিয়েছে। তো গ্লুয়ার লাগার পরে ওর প্যাকের ভিতরে আমি চলে গেলাম। তো এখানে কিন্তু মেডি মারছে বান্দাটা, তো আমি মারার চেষ্টা করলাম কিন্তু ওই বান্দাটা আমাকে মেরে দিল, কারণ আমার গানটা রিলোডে পড়ে গিয়েছিল। তো এখানে এই বান্দাটা এক রাউন্ড জিতে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো নেক্সট রাউন্ডে আসার পরে দেখি নেক্সট রাউন্ডে মারতে পারি কি না, কারণ যদি আমি এখন মানে মেরে দিই তাহলে তো বুঝতেই পারছো মেরে দিতে পারবো, এটা কোনো ব্যাপার না। তো আমি এখানে উপরে চলে এসেছি, তো এবার কিন্তু মারতে হবে। তো ফাইনাল ড্যামেজ দিলাম কিন্তু আমাকে মেরে দিল। তো এই রাউন্ডটা আর দেবো না গাইস, কারণ দু রাউন্ড বান্দাটা অলরেডি জিতে নিয়েছে। তো এই রাউন্ডটা আর দেবো না, এই রাউন্ডে আমি বান্দাটাকে মারবো গাইস, যে করে হোক মারবো। তো এই রাউন্ডে দেখি কী গান নেওয়া যায়। তো বান্দা নিচ্ছে গান, তো দেখি কী গান নিচ্ছে। তো বান্দা কিন্তু টু শুটার নিচ্ছে গাইস, তো টু শুটার দিয়ে খেলতে হবে। তো আমি কিন্তু টু শুটার অনেক কম চালাই, তো আজকে তোমাদের জন্য চালাবো আর কি। তো এখানে ডিজার দিয়ে মারা ট্রাই করলাম, তো ডিজার দিয়ে লাগছে না গাইস। তো এখন টু শুটার দিয়ে এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম কিন্তু কম পড়ে গিয়েছে। তো এখানে বান্দাটা আমাকে মারার ট্রাই করছে, আমি বান্দাটাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। এক গুলির বান্দা ছিল, তো এখানে এক গুলি বান্দা ছিল কিন্তু বান্দাটা মরেনি। তো দেখি আমাকে ড্যামেজ করে দিবে নাকি, তো আমাকে ড্যামেজ করে দিয়েছে। তো ফাইনালি ওকে মেরে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও গাইস।